আজ রামনবমী, ভগবান শ্রী রামচন্দ্রের জন্মতিথি। গোটা দেশ জুড়ে হিন্দু সনাতনী মানুষজন এই দিনটিকে স্মরণ করে পালন করেছেন। সময়ের সাথে সাথে রায়গঞ্জেও রামনবমী উদযাপনের কলেবর বৃদ্ধি পেয়েছে। প্রতি বছরের মতো এবছরও জাঁকজমকপূর্ণভাবেই রামনবমীর শোভাযাত্রা অনুষ্ঠিত হল রায়গঞ্জে। আজ সকালে রায়গঞ্জের উদয়পুর ময়দানে প্রথমে ভগবান শ্রী রামচন্দ্রের পুজো করা হয়। সেখান থেকে একটি বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। এই শোভাযাত্রায় লক্ষাধিক মানুষেরা উপস্থিত ছিলেন। শোভাযাত্রা গোটা শহর পরিক্রমা করে। শোভাযাত্রার মাঝেই রায়গঞ্জ শহরের আশাটকিজ মোড় সংলগ্ন এলাকায় রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী তার অফিসের সামনে শোভাযাত্রায় অংশগ্রহণকারী মানুষদের হাতে শরবত তুলে দেয়। ধর্ম যার যার, উৎসব সবার, এই বার্তা দেন তিনি। বিধায়কের পাশাপাশি উপস্থিত ছিলেন রায়গঞ্জ পৌরসভার কোঅর্ডিনেটর প্রদীপ কল্যাণীও। গোটা শহর পরিক্রমা করার পর শোভাযাত্রা শেষ হয় স্টেশন সংলগ্ন এলাকায়। ওখানে প্রত্যেক ভক্তের হাতেই প্রসাদ তুলে দেওয়া হয়।
বর্ণাঢ্য শোভাযাত্রা প্রতিবারের ন্যায় এবারও বেরোচ্ছে। বিষ্ণু অবতার মানে সপ্তম অবতার হিসাবে রামচন্দ্র এই দিনে জন্মগ্রহণ করেছিলেন, কি বলবেন?
সারা রায়গঞ্জ শহর এবং সারা ভারতবর্ষব্যাপী আজকে আমরা জানি নবরাত্রি যে সব হয় বাসন বসন্তকালে, আর এই সময় হচ্ছে আগে দুর্গাপূজা হতো, আর এই নবমী তিথিতে ভগবান রামচন্দ্র জন্মগ্রহণ করছিলেন। তো এই পুণ্য যে তিথি, তো অশুভ শক্তিকে বিনাশ করার শক্তি তিথি, এই তিথি আজকে শুভ বুদ্ধি সম্পূর্ণ মানুষদেরকে রক্ষা করার তিথি। আর তার জন্য ভগবান রামচন্দ্র যে তিথিতে জন্মগ্রহণ করেছিল, আর তাকে মানে শ্রদ্ধা সুমনাদি করার জন্য আমরা আজকে ভগবান রামচন্দ্রের পূজা, বৈদিক যজ্ঞ আদি সাথে সাথে আমরা শোভাযাত্রা, ধর্মীয় শোভাযাত্রা বের করছি, আর এটা উৎসাহ উদ্দীপনার সাথে চলবে।
বলছি যে প্রতিবার আমরা দেখেছি যে শাসক দল এটাকে বাধা দেওয়ার জন্য চেষ্টা করেছে এবং কিন্তু গতকাল সুপ্রিম কোর্ট কিন্তু রায় দিয়ে দিয়েছে যে কোনো রকম বাধা চলবে না এবং কলকাতার বুকে কিন্তু মানে মিছিলের অলরেডি পারমিশন দিয়ে দিয়েছে, যেটা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে হচ্ছে। কি বলবেন?
বিষয় হচ্ছে যে রামকে যারা ভজে তারা তরে, আর রামকে যারা ছাড়ে তারা যে ডুবে। তো আজকে যারা শাসক দল রামকে ছেড়ে দিয়েছে, ওরা ডুবতে চলেছে। তাই এখন হচ্ছে মৃত্যুকালে হরিনাম। আর কোর্ট তো রায় দিয়েছে, কোর্টের রায় তো হচ্ছে, কিন্তু আমরা এমন যে দেশটা, যে আমরা অনাদি অনন্তকাল ধরে জানি আর্যভূমি, পুণ্যভূমি, জম্বুদ্বীপ, আর এই যে আমাদের যে হিন্দুভূমি, আর এই হিন্দুভূমিতে আমাদের কোর্ট থেকে অর্ডার নিয়ে পূজা করতে হবে, এর থেকে আমাদের দুঃখের আর কিছু হতে পারে না। তাই কোর্ট নির্দেশ কি দিল না দিল সেটা বড় কথা না, এটা হচ্ছে ভগবান রামচন্দ্র আমাদের আদর্শ পুরুষ। আমরা আমাদের বুকে যতক্ষণ পর্যন্ত রক্ত থাকবে, আমাদের তাজা তাজা রক্ত ঢেলে দিয়েও আমরা এই উৎসব পালন করব।
রামনবমীকে ঘিরে বরাবর আমরা দেখছি দেখেছি শাসক দলের একটা উদ্দীপনা, যে তারা চিন্তা করে যে না জানি কি হয়ে যায়। তবে কি হিন্দুত্ববাদ একত্রিত হয়ে বর্তমান শাসক দলকে ফেলে দেবে এই ভয়েই কি তারা আতঙ্কিত?
শুনে বিষয় হচ্ছে হিন্দুরা সারা জীবন সহনশীল ছিল। তো কিন্তু আমরা দেখি যে সরকার পক্ষে যারা থাকছেন তারা নিজের স্বার্থ আখের গোছানোর জন্য যে কোনো একটা সংখ্যালঘু বিশেষ সম্প্রদায়ের জন্য যে বিশেষ সুবিধা তাদের জন্য, মানে আমরা দেখছি যে কেউ নামাজ পড়তেও যাচ্ছে মাথায় হিজাব লাগিয়ে দিয়ে, কিন্তু নামাজ পড়তে যাচ্ছে কেন? আমরা জানি যখন বিবাহ হয়, বিবাহের সময় গোত্রান্তর হয়, মানে পুরো স্বামীর ডান পাশে মেয়েকে বসানো হয়, আবার ডান পাশ থেকে নিয়ে বাম পাশে বসানো হয়, কারণ গোত্রান্তর করা হয়। কিন্তু মমতা ব্যানার্জি আমাদের মুখ্যমন্ত্রী, ওনার কি নামাজ পড়ে গোত্রান্তর হয়ে গেছে, তাই হিন্দু ধর্মকে দেখে ভয় পাচ্ছে। রাম রূপী উনি যে একটা ভূত, ভূতের প্রেত আত্মা, তা ওনাকে মানে তাড়িয়ে বেড়াচ্ছে। তো তার জন্য ওনাকে নিয়ে আমাদের কোনো চিন্তা নেই। আমাদের দেশ এ ভারতবর্ষ, হিন্দুস্তান, আমাদের ভগবান রামচন্দ্র।
দাদা, আজকে এই রাম এই রামনবমী উৎসব এবং এই উৎসবের যে মিছিল, সাধারণ মানুষরা কতটুকু গ্রহণ করেছে?
দেখুন, এটা হচ্ছে গিয়ে হিন্দু সমাজে একটা জনজাগরণ হয়েছে, সাধারণ মানুষেরই উৎসব আজকে। আমরা এখানে শুধুমাত্র অনুঘটকের কাজ করছি। আজকে যে আপনারা এই যে যিনি রাম সেজে হাঁটছেন এই করতপ্ত দুপুরে রোদ্রে পিচ করা রাস্তায়, তাকে কিন্তু আমরা আসতে বলিনি, তিনি নিজে এসছেন। যারা সীতা সেজে দাঁড়িয়ে আছেন সেই মায়েদের তো আমরা আসতে বলিনি, তারা নিজেরা এসছেন। হিন্দু সমাজ জেগে উঠেছে, রাম রাজত্বের দিকে আমরা কদম কদম এগিয়ে যাচ্ছি, তারই প্রতিক্রিয়া আপনি আপনার আজকে আপনারা দেখতে পাচ্ছেন।
প্রশাসনের সহযোগিতা কতটুকু পাচ্ছেন?
না, প্রশাসন আমাদেরকে সর্বতোভাবে সহযোগিতা করেছে, এটা আমরা আমাদের স্বীকার করতেই হবে।
কিরকম লোকের সমাগম হয়েছে এখনো পর্যন্ত?
আমাদের কাছে যে রাশি এসে পৌঁছেছে, লাখ লাখের লক্ষাধিক মানুষ আছে বলে আমরা জানি।
রায়গঞ্জ থেকে হীরক মুখার্জির রিপোর্ট, কুলিক নিউজ।